শুনেন বাবা, বিদাত কাকে বলে? একটি কথা মনে রাখবেন, ওয়াহাবি আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক, এই দুটোই দল হচ্ছে বিদাতি দল। ফুকাহায়ে কেরাম বলেছেন নতুন আকীদা তৈরি করা বিদাত, নবীর ওসিলা নেওয়া যাবে না, বিদাতি আকীদা।
জি জি।
নবী কবরে মরা মানুষ পড়ে আছে, বিদাতি আকীদা। নবীর মা বাপ জাহান্নামী, বিদাতি আকীদা। নবী কিয়ামতে আমাদের উপকারে আসবে না, বিদাতি আকীদা। নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না, বিদাতি আকীদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতো না, বিদাতি আকীদা। কথা বুঝে আসছে? নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, বিদাতি আকীদা। ইব্রাহিম নবী, ইউসুফ নবী ইহুদি ছিল, বিদাতি আকীদা। আর ইমাম নববী বলছেন যেই আকীদা, যেই আমল কুরআন এবং হাদিসের বিরুদ্ধে, ওটা হলো বিদাত। এদের এই ভ্রান্ত মতবাদ কুরআনেরও বিপক্ষে, হাদিসেরও বিপক্ষে। তাদের ওয়াহাবিদের আকীদা হলো বিদাতি আকীদা। আর সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, আমলে যদি বিদাত হয় ক্ষমা হয়ে যাবে, আকীদার বিদাত কোনোদিন ক্ষমা হবে? জোরে বলতে
হবে না।
আকীদার বিদাত কোনোদিন ক্ষমা হবে না। আর ওয়াহাবিদের আকীদা হলো বিদাত, তো অরিজিনাল বিদাতি হলো তারা। কিন্তু বলে না উল্টা চোর কুতওয়াল কো ডাটে, নিজে করে চুরি অপবাদ করির উপরে দেয়। তাই বিরাদ ইসলাম আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আমরা নবীর পাকের পথে রয়েছি, আহলে বাইতের পথে রয়েছি, কারণ আল্লাহর নবী আমাদেরকে আহলে বাইত দিয়ে গেছেন এবং কোরআন দিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। এইবার আপনাকে বলি বাবা, মুহররমুল হারাম মাসে খিচড়ি করা যাবে কিনা? সুবহানাল্লাহ। দুনিয়াতে কে মদ খাচ্ছে, কে গাঁজা খাচ্ছে, কে হিরোইন খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর কিছু মৌলবি পড়েছে হালুয়া রুটির পক্ষে বিপক্ষে, খিচড়ির বিপক্ষে। সুন্নিরা খিচড়ি কেন খাবে, হালুয়া কেন খাবে? তো ওয়াহাবিদের বাপের পয়সা খাচ্ছি? জি বলেন, সুন্নিদের পয়সা হালুয়া খাবো, খিচড়ি খাবো, বিরিয়ানি খাবো, পোলাও খাবো, তোর বাপের কি? তুই পায়খানা খা, আমরা বলেছি। জি। লামাযহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদি 82 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, তাদের পেশাব পাখানাও হালাল।
আস্তাগফিরুল্লাহ।
কথা বুঝে এসেছে? বাংলাদেশে একটা ঘুমটাওয়ালা শয়তান বসে আছে, মতিউর রহমান পাদানি। এরাকে মাদানি বলবেন না, এরা হলো পাদানি। এ ফতোয়া দিচ্ছে যে মুরগির গু হাসি লাগে এদের ফতোয়া দেখে। বলছে মুরগির গু, গরুর পেশাব পাখানা, মুরগির পেশাব পাখানা, উটের পেশাব পাখানা, এইগুলো হালাল পাক এবং পবিত্র বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই বাংলাদেশের কাজ্জাবিন ইহুদি বলছে তুমি নিজের চাদরকে এক বালতি গাভীর পেশাবে ডুবিয়ে গায়ে দিয়ে যদি নামাজ পড়ো তোমার নামাজ হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ।
চিন্তা করেন কোন কোম্পানির নামাজ পড়ে, ইবলিসি নামাজ পড়ে না মালকুতি নামাজ পড়ে? মানে উটের পেশাব গাভীর পেশাব পাক, চাদর ডুবিয়ে ভিজিয়ে যদি নামাজ পড়ো কোনো সমস্যা নাই, ওদের তো নামাজই হয় না।
জি জি।
যদি আগুনের লেবাস বানিয়ে নামাজ পড়ে তো হবে না, লোহার লেবাস পরে যদি ওয়াহাবি নামাজ পড়ে তার নামাজ হবে না, কারণ তাদের উপর আল্লাহ নামাজ ফরজই করেনি, নামাজ ফরজ হচ্ছে ইমানদারদের উপর।
বেশক।
যে বলবে আদম নবী শিরিক করেছে তো কাফির মুসলমান নয়, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো তো কাফির মুসলমান নয়, নবী কিয়ামতে সাফাত করতে পারবে না, নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা, ও তো আবু জেহেলের চাইতে বড় কাফির, মুসলমানই না তো নামাজ কি করবে? ওর উপরে তো নামাজই নাই। নামাজ হলো ইমানদারের উপরে, সুন্নিকে নামাজ পড়তে হবে আল্লাহর দরবারে, সুন্নিদের নামাজ কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
আমার নবী বলেননি এত নামাজ পড়বে তোমাদের নামাজ কমা মনে করবে, এত রোজা রাখবে তোমাদের রোজাকে তোমরা কমা মনে করবে, এত নামাজ পড়ার পরও তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাহলে বুঝা কি গেল, ইসলামের মধ্যে নাই তবুও নামাজ পড়ে, কিন্তু আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন, ইসলাম দান করেছেন, আমরা সুন্নি মুসলমান, যখনই সাজদা করব আমাদের সাজদা কবুল হবে, তাই আমাদেরকে নামাজ পড়তে হবে। আমরা ইমামে হুসেনকে মানি না? ইমামে হুসেন কারবালার ময়দানে কোন অবস্থায় শহীদ হয়েছিলেন? সাজদারত অবস্থায়। ইমামে হুসেন কারবালার ময়দানে সাজদা করে নামাজের অবস্থায়, সাজদার অবস্থায় নিজের গর্দানকে কাটিয়েছেন, পৃথিবীকে জানিয়ে দিয়েছেন আমি নবীর নামাসা হুসেন ইয়াজিদি লস্করদের তালোয়ারের ছায়ার তলে থেকেও নামাজ ছাড়িনি, যারা হুসেইনি হবে নামাজ ছাড়বে না। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কি বক্তব্য কিছু বুঝেছেন? তাহলে কোন নামধারী আহলে ইয়াহুদ ওয়াহাবি যদি এসে বলে কি করতে জালসা করছো, তা শুনবেন? কেন শুনবেন না? ওই ইয়াজিদের খানদান। কেন?
ওই ইয়াজিদের লোক। আর হুসেনের লোক ইয়াজিদের কথা মানবে? আমরা হুসেনের দলে উঠতে চাই কিয়ামতে না ইয়াজিদের?
হুসেনের দলে।
জি, তো আমরা ইমামে হুসেনের নামের জালসা করব, মাহফিল করব, আর কোরআন তেলাওয়াত করব, রোজা রাখবো, আরো ভালো নেকির কাজ করব। যারা ইয়াজিদি আছে ওরা জ্বলছে, জ্বলবে। কারণ আব্বাকে গালি দিলে বেটা কষ্ট পায়। ইয়াজিদের বুড়াই হবে হুসেনের জালসাতে, ইয়াজিদির এত কষ্ট পাবে। কথা বুঝে এসেছে কিনা? তাই যুবক ভাই, আমাদের সন্তানেরা শুনো, তোমাদেরকে বলবে হ্যাঁ নামাজ পড়ে না আর জালসা করছে। তুমি চেক করিও তো ওদের বাড়িতে কটা নামাজ পড়ে।
জি জি জি।
ওদের বাড়িওয়ালিগুলি নামাজ পড়ে কিনা দেখিও তো, ওর বাপ মা নামাজ পড়ে কিনা চেক করিও গিয়ে। তাহলে ওকে বলবে তোর বাড়িওয়ালি নামাজ পড়ে না তো তালাক দিয়ে দে, বাড়িতে রাখিস না। তোর বাপ নামাজ পড়ে না তো তাড়িয়ে দে। আর ওদের মাযহাব হলো, শুনেন একটা কথা ক্লিয়ার করে দিই বাবা, আল হাক্কু মুরুন, হক কথা কড়া হয়।
জি জি।
জানি না আপনারাকে ভালো লাগবে না খারাপ লাগবে, খারাপ লাগলে মাফ করে দিয়ে আগে মাফ চাচ্ছি। আহলে হাদিসদের ফাতোয়া অনুযায়ী আহলে হাদিসরা হলো জারু সন্তান। এরা বলছে যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তির বউ তালাক। তাহলে বউ যদি তালাক হয়ে যায় সন্তানটা হালাল জাদা হবে না হারাম জাদা হবে? জি। তাহলে এখন যত আহলে হাদিস আছে তাদের বাপ না মা কোনো না কোনোদিন তো নামাজ ছেড়েছে, আর ওদের বাপ মা তালাক হয়েছে, তারপর ও জন্ম নিয়েছে। তাহলে ওদের মৌলবীর ফাতোয়া অনুযায়ী যারও সন্তান হলো কিনা বলেন? এটাকে আমি ফাতোয়া দিলাম, ওদের ফাতোয়াটার একটু ব্যাখ্যা করে দিলাম। তো এই জাহুলদের পক্ষে থাকিয়েন না। এখন পর্যন্ত জলঙ্গির বিমল দাস নামাজ পড়ে না, তাহলে ব্রাদার রাহুল তো জারু সন্তান ওদের ফাতোয়া অনুযায়ী। তো তুমি জারু সন্তানের বক্তব্য কি করে শুনছো? জোরে বলে, ও তো জারু সন্তান, তোমার বক্তব্য কেন শুনছো? আর আমি যেটা জানি অরিজিনালি ওই জলঙ্গির দু চারটা মুরব্বী বাবা আছে এই বাপজিদের বয়সে, বলছে যে ওর বাপ মায়ের বিয়ে হওয়ার 6 মাস আগে ওর মা গর্ভবতী হয়েছে, তাহলে বাচ্চা কি হবে চিন্তা করে।
আস্তাগফিরুল্লাহ।
জি, প্রেম কাহিনীর ব্যাপার তো, বাচ্চা আগে হয়ে যেতে পারে। আল্লাহ হেদায়েত দান করে বলেন আল্লাহুম্মা আমিন।